আমার জীবন চায় আনন্দে থাকতে কোনো না কোনো উপকরণ খুঁজেনি যেখানে আনন্দ পাওয়া যায় খেয়ে আনন্দ খাইয়ে আনন্দ নেচে আনন্দ নাচ দেখি আনন্দ নাচ দেখে আনন্দ গান গেয়ে আনন্দ পাচ্ছে কেউ গান শুনে কেউ আনন্দ পাচ্ছে মেলায় গিয়ে আনন্দ পাচ্ছে কেউ মেলায় বিক্রি করে আনন্দ পাচ্ছে তা আনন্দ খুঁজে নি আমরা আনন্দটা খুঁজে নি কারণ আমাদের অস্তিত্ব চায় আনন্দে থাকতে আমাদের সত্তা চায় আনন্দে থাকতে আর কি চাই আমার এই আনন্দের এই ধারাকে যে ব্যাহত করে সেটা আমার কাছে শয়তান আমার আনন্দ পাওয়াকে যে আড়াল করে অভিঘাত করে যে আমার আনন্দ পেতে আমাকে বঞ্চিত করে তাই আমার কাছে শয়তান তা আমার নির্ধারণ করার ক্ষমতা আছে আমার আনন্দ পাওয়ার উপায় কি আর আমার আনন্দ পাওয়ার বাধা কি এই বোধ আমাদের মধ্যে আছে ধরা যাক একজন নেশা করে আনন্দ পায় পথে লুটুতে লুটুতে এলো এমন রব উঠলো তাকে গালি দিল বাড়িতে এলো বউয়ের সাথে অশান্তি হলো বাপকে নাম তুলে পরের দিন বেড়ায় তোর বাপ নর্দমায় পড়ে থাকা মাল ছেলেও লজ্জা পেল কিন্তু সে নেশা করে খুব আনন্দ পেল তাহলে কি কি এটাকে আনন্দ বলা চলে এটাকে আনন্দ বলা চলে না সে একা আনন্দ পাচ্ছে অথচ সেই আনন্দে আর কেউ সামিল হতে পারছে না পরিবেশ সামিল হতে পারছে না পরিবার সামিল হতে পারছে না আত্মীয় স্বজন পরিবারের মানুষরা কেউ সামিল হতে পারছে না কেবল সেই একাই আনন্দ পাচ্ছে এইরকম আনন্দ এটাকে আনন্দ বলে না এটা এক ধরনের হতাশারই বহিঃপ্রকাশ পালিয়ে যাওয়ারই একটা নামান্তর নেশা খুঁজছি পালিয়ে যেতে চাই আমি হুঁশে থাকতে চাই না অবচেতন থাকতে চাই পালিয়ে যেতে চাই কেননা আমি আমার জীবন নিয়ে খুশি নই তাই এরকম করতে চাই চেষ্টা করতে হয় এই ধরনের আনন্দ যেটা ব্যক্তিগত শুধু আমারই আনন্দ আমার এই সব আনন্দ থেকে দূর থাকে আমার আনন্দ যেন সার্বিক আনন্দ হয় সেই জন্য বলছি আমাদের সত্তা বা অস্তিত্ব চায় আনন্দে থাকতে এবার আনন্দে কি করে থাকি আমার বউ আমার কথা না সে টিভি নিয়ে ব্যস্ত আমি খিদেতে ব্যস্ত হয়ে মোবাইলে কথা বলছি আমার ছেলে পুলে ভাই বন্ধু জগাই মাথায় যারা এক বাড়ির ছাদে থাকি সবাই বিচ্ছিন্ন দ্বীপের মতন বাস করছে কেউ কারণ নয় কেউ কারোর দিকে তাকানোর ফুরসত নেই জিজ্ঞেস করার ফুরসত নেই মা তোমার হাতে ফসকা দাগ দেখছি ওটা কি থেকে হলো মেয়ে জিজ্ঞেস করছে না মা ওষুধটা লাগিয়ে দি দাও বাপ কোমর ধরে দাঁড়িয়ে আছে আর মাঝে মাঝে এরকম করে টিপছে বাড়িতে কেউ জিজ্ঞেস করার নেই তোমার কোমরে কিসের ব্যথা এইটা করার এই যে একই পরিবারের মধ্যে বিচ্ছিন্ন হয়ে বসবাস এই পরিবারের মধ্যে থেকে আমি কি ভালো পেতে পারি কিছুই না ছেলেকে জিজ্ঞেস করতে ভয় পায় মা রে বাছা তোর মুখ দিয়ে এরকম পচা গন্ধ বেরোচ্ছে তুই কি নেশা করে আসছিস বাপ ভয় পাচ্ছে মেয়েকে জিজ্ঞেস করতে তোর রোজ টিউশনি ফিরে আসতে দেরি হচ্ছে কেন জিজ্ঞেস করছি না সবাই চুপ কেউ কাউকে জিজ্ঞেস করব না এক বাড়িতে থাকি এক আত্মীয় স্বজন এক পরিবার বলছি আমরা অথচ চুপ কেউ কারোর খবর রাখি না একদম নিজেকে নিয়ে মগ্ন আমার খাওয়াটি হলে হবে আমার শোয়াটি হলে হবে আমার জীবনটুকু আনন্দে থাকলে হবে আমি যা চাইছি সেটুকু পেলেই হলো কি করে কি হবে তা জানি না এক পরিবারে বলি অথচ একসাথে থাকা হয় অথচ একভাবে ভাব বিনিময় করতে পারি না এই এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে এই পরিবার কি কল্যাণ করবে সমাজে তাই বলি সবার আগে পরিবারের প্রত্যেকটা সদস্য একসাথে সময় কাটান কিছু না রাতে বেলা একসাথে ভোজন করুন আর সারা দিনের যত গল্প আছে উজাড় করা করুন মন খুলবে করার শেষে নিশ্চিন্ত মনে ঘুমান সকাল বেলায় ঘুম থেকে উঠে প্রার্থনা করুন পরিবারের সকলে একসাথে তান তৈরি হবে পরিবারে আর এই ঐক্যতান যখন তৈরি হবে তখন এই পরিবার দিয়ে সমাজের কোন মঙ্গল হবে মত মাথাতে একটি হয়ে দুটি লোক ইষ্ট নেশায় চলে যদি দক্ষ তাহলে আমাদের পরিবারকেই আগে মাথাতে এক হতে হবে তবে আমার পরিবার এই সমাজের বুকে মঙ্গল কার্যক্রমে ভাগ নিতে পারবে আমারও মঙ্গল পরিবারেরও মঙ্গল পরিবারের চলন এরকম এলোমেলো হয় কেন পরিবারের চলন এলোমেলো হয় আমি শেখাই আমার সন্তানকে বাবা মিথ্যে কথা বলতে নেই সব সময় সত্য কথা বলবে পাওনা দাঁড়ে নেই বলি বল যে বাবা বাড়িতে নেই মা বলল বাবা গুরুজন কথা মেনে চলতে হয় রাতের বেলা দেখা গেল বাপ মায়ের তুমুল ঝগড়া মা গালাগাল দিচ্ছে বাবাকে সন্ধান দেখলো আরে আমাকে ভালো কথা এরা বলে কিন্তু করার সময় এরা ভালো করে না অন্য কিছু করে যা ভালো বলছে সেটা খালি শোনার জন্যে পালনের জন্যে নয় আর পালনের জন্যে যখন নয় তাহলে পালনের জন্য মন্দটাই পালন করতে হয় সন্ধানটা এগুলোই শেখে তাই সমাজে গিয়ে যেগুলো আবর্জনা সেখানে গিয়ে তারা বসে আমি খুব কষ্ট করে সাইকেল ভ্যানে চালিয়ে উপার্জন করে ছেলেকে ভালো স্কুলে দিলাম ভালো মানুষ হবে বলে ছেলে কয়েকদিন গালাগাল শিখে এলো কিছুদিন বাদে নেশা করা শিখে গেল কেননা সে তো গুয়ে মানুষ হয়েছে গুয়ের মধ্যেই বসবে মধু মানুষ হলে ফুলের ওপর বসে মৌ সংগ্রহ করে আনতো সে মৌ মানুষ হয়নি কেননা সে জানে ভালো পালন করতে নেই ভালো কথাটা বলতে হয় কিন্তু পালন করার দরকার নেই কেননা এটাই আমি আমার পরিবারের কাছ থেকে শিখেছি পরিজনের কাছ থেকে শিখেছি এই দ্বন্দ্ব তৈরি হয়ে যায় মানসিক মনে আর সেই জন্য তারা সবাই গুয়ে মানুষ হয় মধু মানুষ আর হতে পারে না আর অর্থ হচ্ছে সমাজে যাই মধু মানুষ যে বাড়ি থেকে বেরোলি ভালোটা নিয়ে চলে আসবি ভালোটা আমাদের পরিবারের মধ্যে ছড়িয়ে দিবি আমার পরিবারের থেকে এই আমার পরিবেশে সরাবো আমার পরিবেশ থেকে আমার সমাজে আলোকিত হবে তোর হাত ধরে উপায় কি বাড়িতে আমরা প্রত্যেকেই বলি আমি কর্তা আমার কথা চলবে ভুলে যান এই কথা বলেন আমার বাড়িতে আমি ঠাকুরের দীক্ষিত তো আমার কর্তা হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমার পরিবার